Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব ল্যাটকা খিচুড়ি। আর অনেক দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, আর এই সময় যদি গরম গরম খিচুড়ি না খেলে বৃষ্টির আনন্দটাই উপভোগ করা হবে না। চলো ল্যাটকা খিচুড়ি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে চাল আর ডাল। এখানে রয়েছে 1 কাপ পোলাও চাল আর 1 কাপ ভাজা মুগ ডাল। মুগ ডালগুলো শুকনো কড়াইতে হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এরপর আধা ঘন্টা ভিজিয়ে রেখে চাল আর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন খিচুড়ি রান্না করার জন্য কড়াইতে 8 কাপ পানি বসিয়েছি আর পানি গরম হয়ে গিয়েছে। এরপর ধুয়ে নেওয়া চাল আর ডালগুলো দিয়ে দিব। আর দিব 1 চা চামচ আদা বাটা, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লবণ। আর এই খিচুড়িটা আমি বোম্বাই মরিচ দিয়ে রান্না করব, তাই মরিচটা থেকে অর্ধেকেরও কম অল্প পরিমাণ মরিচ দিব, কারণ এই মরিচ খুবই ঝাল, কিন্তু এর গন্ধ খুবই সুন্দর, তাই এই মরিচ দিয়ে রান্না করব। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারবেন, তবে একবার হলেও বোম্বাই মরিচ দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এখন খিচুড়ির পানির মাপটা বলছি। 1 কাপ চালের জন্য 4 কাপ পানি। আর যেহেতু এখানে 1 কাপ চাল আর 1 কাপ ডাল রয়েছে, তাই 8 কাপ পানি দিয়েছি। চাল ও ডালের হিসাব করে 4 গুণ পানি দিতে হবে, কারণ যেহেতু এটা পাতলা খিচুড়ি হবে। এরপর চাল আর ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন চাল ও ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এরপর ফোড়ন দিব। আর এই সময় যদি মনে হয় একটু পানি লাগবে, তাহলে পরিমাণ মতো গরম পানি দিয়ে পাতলা করে নেবেন, তবে কখনোই এই সময় ঠান্ডা পানি দিবেন না, তাহলে খিচুড়ি খেতে পানসে লাগবে, খেতে ভালো লাগবে না। এখন ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ জিরা, 2টা শুকনা মরিচ আর একটা তেজপাতা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত।
এখন ফোড়ন হয়ে গিয়েছে, এরপর খিচুড়িতে ঢেলে দিব। আর নামানোর আগে দিব আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এতে রয়েছে এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে একসাথে গুঁড়া করা। আর দিব স্বাদ মতো 1 চা চামচ ঘি। আর 1 চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজা ল্যাটকা খিচুড়ি তৈরি। আর এমন পাতলা থাকতেই নামাতে হবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এরপর পছন্দ মতো বিভিন্ন প্রকার ভাজার সাথে পরিবেশন করব। এখানে রয়েছে আলু, পটল, মিষ্টি কুমড়া, সব বেসন দিয়ে ভাজা। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ল্যাটকা খিচুড়ি। এইভাবে বাড়িতে ল্যাটকা খিচুড়ি রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।